হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো এই যে সকালের জন্য রান্নাবান্না করবে কিন্তু আজকে নানি। এখানে এই যে দেশি মুরগির হচ্ছে চামড়ি, পা, পাখা এগুলো দিয়ে রান্না হবে সকালে। তো এদিকে যে নানি কিন্তু একা হাতে যে কেটে নিচ্ছে, এখন আলুটা কেটে নিচ্ছে। তো আজকে কিন্তু খুব সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেছি। আজকে কিন্তু আমি রান্না করব না। আর এই তো কুয়াশা পড়তেছিল, শীতের কিন্তু হচ্ছে আভাস দেখা যাচ্ছে কুয়াশার মাধ্যমে। আলুগুলো কিন্তু চিকন চিকন করে কেটে নিচ্ছে নানি। অনেকদিন পর কিন্তু নানির হাতে এই রান্নাটা খাবো। নানি কিন্তু হচ্ছে চামড়ি, পা, পাখা এগুলো খুব সুন্দর করে রান্না করতে পারে।
তরকারির দাম হবে, কাঁচা তরকারির দাম হবে কদিন।
সব কিছু রেডি করে নেওয়া শেষ। এখন এই যে রান্নাবান্না হবে। এদিকে নানি এই যে হামুতে আদা, রসুন, গরম মশলা ছেঁচে নিচ্ছে।
ধর্ম তাও বেশি মানে কি?
সর্দিও ধরছিল, সর্দিও ধরছে।
হ্যাঁ হ হ সর্দি কাশ জ্বর।
এদিকে নানি এই যে মরিচ, পেঁয়াজ, তারপর তেজপাতা, দালচিনি এগুলো ভেজে নিচ্ছে। তো আগের যুগের মানুষের হাতের রান্না কিন্তু মজাই আলাদা। আর এখন এই যে হামুতে ছেঁচে রাখা আদা, রসুন, গরম মশলা দিয়ে দিল। তো গ্রামে কিন্তু সকালবেলা রান্না করতে ধরলে দেখা যায় যে এ ওই আসে, সবার সাথে গল্প হয় বসে বসে। এখন কিন্তু নানি হচ্ছে একে একে সব কিছু দিয়ে দিবে। একেবারে কিন্তু অল্প তেলে রান্না করছে। আর এটা দেখেন খুবই অল্প তেলে রান্না করছে। এই রান্নাটি কিন্তু বেশি মজা লাগবে। আর দেশি মুরগির চামড়ি, পা পাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা বেশিরভাগ গ্রামের মানুষ কিন্তু মুরগির চামড়ি, পা পাখা কখনোই ফেলাই দেই না। ভালো করে কষিয়ে নিচ্ছে কিন্তু।
আলুগুলো কিন্তু দিয়ে দিল। এদিকে কিন্তু এই যে নানি কিন্তু খালি ভেজেই নিচ্ছে ভেজেই নিচ্ছে, আসলে রান্নাটা শিখে রাখছি। কিন্তু এই যে চামড়ি পা পাখাগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিবে ঝোল। অল্প করে দিয়ে দিল। আর এখন হচ্ছে এই যে ঢেকে দিল। আর এই মোরগগুলো আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। দেখেন খুব সুন্দর লাগতেছে না মোরগগুলো দেখতে? এরকম দৃশ্য কিন্তু শুধু গ্রামেই দেখতে পারবেন, বুঝছেন? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো দেখেন আমার সেই আপা রান্না করতেছে, আসি দেখি আলুর ডাল ডিম দিয়ে রান্না করবে মনে হয়। এদিকে এই যে খাবার দাবার রেডি করতেছে বাচ্চাদের জন্য। তো আমাদের গ্রামের মানুষের কিন্তু জীবনযাপন আসলে এরকমই। আর এই যে আপার কিন্তু প্রচুর খড়ির কষ্ট, দেখেন পাতা দিয়ে রান্না করতেছে, দেখছেন? এই রান্নাগুলোরই কিন্তু বেশি মজা। আপার বাড়ি থেকে এই যে এখন যাচ্ছি, আপা কি রান্না করতেছে সেটা একটু শেয়ার করলাম। আর এই তো এখন দেখি নানির রান্নার কি অবস্থা। আর এই তো সকাল সকাল মেয়ে আমার ঘুম থেকে উঠে এসে আমার গলা ধরে আছে। এই তো দেখেন মা মেয়ে। বাবা ঘুম হয়েছে তোমার? হ্যাঁ। আর এই তো দেখেন এই যে রান্না চলতেছে, আমি কিন্তু রান্নার পরে বসে আছি। এই যে তো আজকে কিন্তু রিল্যাক্সে আছি, নানি রান্না করতেছে। এদিকে এই যে তরকারি কিন্তু ঝোল একেবারে শুকিয়ে গেছে, নানি হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন মশলা গুঁড়া দিবা না? ওই যে ওখানে আসবে। না না, এই পাশেটা বাবা, এই পাশেটা, এই পাশেটা, এই পাশেটা, এই পাশেটা। আমার মেয়েও কিন্তু এই দেখেন হেল্প করতেছে।
মশলা গুঁড়ো দিয়ে দিল। কিন্তু এই যে ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এত জোরে জাল জ্বলতেছিল, আমি কিন্তু এই যে খড়িগুলো বের করে রাখলাম। নানি রান্না হয়েছে?
হয়ে গেছে।
হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে দেশি মুরগির চামড়ি পা পাখা খেতে কিন্তু ভীষণ মজা।
পানি ফেলাম।
আর নানি কিন্তু এই যে টেস্ট করে দেখলো লবণ হয়েছে কিনা। তরকারি হয়ে গেছে, এখন কিন্তু আমরা খাবো।
হুম, অনেক ভালো বুঝলেন?
লবণ হয়েছে বাবা? কেমন হয়েছে?
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা। নানি কিন্তু এই যে খেতে বসেছে। নানি কেমন হয়েছে?
আমি তো রান্না করছি, এখন আমি তো আর করতে পারি না, তোরা খা তারপরে বুঝবি।
দেখছেন নানি কি বললো, নিজে রান্না করে নিজের প্রশংসা করতে চাচ্ছে না।
হুম, খাইলাম না।
তারপরও তো দেখে মনে হতেছে অনেকটা লোভনীয় হয়েছে। এই যে নানি খাচ্ছে, সেই স্বাদ। বাবা তুমি খাবে না?
খাও, হ্যাঁ মানে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত।